গাজায় যুদ্ধ বন্ধে কার্যকর পদক্ষেপ না নিলে সেপ্টেম্বরেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক জরুরি মন্ত্রিসভা বৈঠক শেষে জানিয়েছেন, চলমান যুদ্ধ, মানবিক বিপর্যয় আর পশ্চিম তীরে দখল প্রক্রিয়ার প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। স্টারমার বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে কোনো সমতুল্যতা নেই। হামাসকে অবশ্যই সব জিম্মি ছেড়ে দিতে হবে, অস্ত্র ফেলে দিতে হবে এবং গাজার প্রশাসনে তাদের কোনো ভূমিকা থাকবে না। তবে এই ঘোষণা ঘিরে ইসরায়েল তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা এটিকে হামাসের জন্য পুরস্কার আখ্যা দিয়েছে। ইউরোপের অন্য প্রভাবশালী দেশগুলোও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে এগোচ্ছে। ইতিমধ্যেই ফ্রান্স, নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। স্টারমারের নিজের লেবার পার্টির ভেতর থেকেও চাপ ছিল। শতাধিক এমপি তাকে অনুরোধ করেছিলেন দ্রুত স্বীকৃতি দিতে। বিশ্লেষকরা বলছেন, এটি যুক্তরাজ্যের নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, ইসরায়েল কি শর্ত মানবে? আর এই স্বীকৃতি কি সত্যি শান্তির পথ খুলে দেবে? সব মিলিয়ে চলমান যুদ্ধের মধ্যে এই ঘোষণা নতুনভাবে আন্তর্জাতিক রাজনীতিতে চাপে ফেলতে পারে ইসরায়েলকে।